আসসালামু আলাইকুম। এখানে কারোর পা চাটতে আসি নাই, পা চাটার কোনো সুযোগ নাই। রিয়াল হক হালালি অথেন্টিক কথা যেটা সেটা বলবো আজকে। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলছিলাম কিছু লোক জেলের মধ্যে ঢোকানো অত্যন্ত জরুরি, এখনো সেই কথাটাই বলছি। কিছু লোক জেলের মধ্যে ঢোকানো মানে একদম বাধ্যতামূলক হয়ে গেছে। তাদের মধ্যে লাইলা, এই লাইলাকে আপনারা ম্যাক্সিমাম লোকই চিনেন। লাইলার সাথে আছে মামুন, নাবালক একটা শিশু। কিছুদিন আগে এদের দুইজনের ছাড়াছাড়ি নিয়ে থানা মামলা কেস এগুলো অনেক কিছু হয়েছে, মিডিয়ায় অনেক খবর প্রকাশিত হয়েছে। ইদানিং আইসা আবার দেখতেছে এই দুটো একসাথে। আবার আমার সাংবাদিক ভাইয়েরা এদেরকে আবার ভিডিও কইরা কইরা নিউজ ছাপায়া ছাপায়া আবার ট্রেন্ডিংয়ে উঠাইতেছেন। আসলে সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কি লজ্জা শরম সব উঠে গেছে? আপনারা এদের নিয়ে কেন ভিডিও করেন এবং এদের এই ভিডিও কেন সমাজে পাবলিশ করেন? এই বিষয়গুলো মাথায় একদম ধরে না। আপনারা এই সমাজটা একদম নষ্ট করে ফেলাইতেছেন। লাইলা এবং মামুন এই দুইটা দুই জেনারেশনের মানুষ, এই দুইটা এক হয়ে বর্তমান যে নষ্টামি শুরু করছে তা একদম বলার বাইরে। এই নষ্টামি নেটে এমনভাবে ছড়াইতেছে যে বর্তমান প্রজন্ম এগুলোতে আরো লিপ্ত হবে, এগুলোর মধ্যে আরো বেশি জড়াবে। এদেরকে পুরা দমে একদম ডেভিল হান্টের মধ্যে দিয়া এই দুটারে একদম থানায় ভরে দেন, লকআপে ভরে দেন, যেন এরা আর কখনো জেল থেকে বাইরে হইতে না পারে। তুই বুইরা বেটি বুইরা বেড়া নিয়ে থাকবি, তোর এই জোয়ান পোলাপান নিয়ে টানা হেঁচড়া করা লাগবে কি জন্য? লজ্জা করে না? শরম নাই? তোর নাকি আরো মেয়ে আছে, বড় মেয়ে আছে, বিয়ের উপযুক্ত মেয়ে আছে। এরা এগুলো দেখে কি মানে কি বুঝে, কি শিখে? এই সমাজটা কলঙ্কিত করার জন্য তোদের কে অধিকার দিছে? কাদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে তোরা এই সমাজটারে এইভাবে নষ্ট করতেছস, ডাস্টবিন বানায় ফেলাইতেছস এই সমাজটারে? এই ভিডিওগুলো আপনারা হয়তো প্রকাশ করে কিছু টাকা কামাইবেন, কিন্তু বর্তমান প্রজন্ম যারা ইয়াং জেনারেশন আছে তারা এই ভিডিওগুলো দেখা কি শিখতেছে, কি কি বলতেছে তারা? এরা আবার যদি এক হয়, কিছুদিন পরে এই বেটি আবার এই বেড়ার নামে ধর্ষণ মামলা দিব, আবার কিছুদিন পরে দিলে বইলা, এ বেটি তুই তো সাইডটা ডাক্কা লয়ে যাইতেছ সে ছেমড়ারে, আর কি দেশে মানুষ নাই? তোর বয়সী কোনো বেড়া গো চোখে পড়ে না? ইয়াং পোলাপান দেখলে ভাল লাগে, এত ভাল লাগে, তাহলে আবার বেড়ার নামে তুমি দুই দিন পর পর মামলা দিতেছো, ধর্ষণ মামলা দিতেছো। জোর করে যদি কোনো মানুষ কোনো মানুষের সাথে কিছু করে, সেটা হলো ধর্ষণ মামলা। তুমি ডাইক্কা নিজের ফ্ল্যাটে নিয়ে যাইতাছো, লিটনের ফ্ল্যাটে নিয়ে যাইতাছো, আবার এটা তুমি ধর্ষণ মামলা হিসেবে চালাই দিতাছো। সব স্বার্থের জন্য করতেছো না? ইয়াং পোলাপান এত ভালো লাগে তোমার, যুব সমাজটা একদম পুরো শেষ করে ফেলাইলো এই দুইটা মিলা। এরকম আরো যারা আছে এদেরকে ধইরা পুরো একদম এমন জেলখানায় ঢুকাইতে হবে যেন আজীবনকাল কোনোদিন আর বাইরে হইতে না পারে। প্রয়োজন এদের জন্য নতুন করে আয়না ঘর বানাও, প্রয়োজনে হাসিনা খালারে খবর দাও, আয়না ঘর বানায় দুটার আবার কারেন্টের শর্ট দাও, দিয়া দুইটার একেবারে যৌবনের জ্বালা পুরো দমে মিটাই দাও। মানুষ এত খারাপ হয় কেমনে, এত নিকৃষ্ট হয় কেমনে? একদম এদেরকে সাইজ করে ফেলাও। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।